আমার ছেলে আর তার দিদি আসছে, পুরো অন্ধকার দেখা যাচ্ছে না, মানে মানুষ আছে কিন্তু মুখ বোঝা যাচ্ছে না কি। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আর কালকে বলেছিলাম আজকে প্যান্ডেলের লোক আসবে কাপড় বাঁধতে, কাপড় বাঁধতে আসছে। আর ওই চেয়ার সব চেয়ারও আজকে চলে আসছে। কাপড় সে পাশে বড়মাদের আগে সে পাশে বাঁধছে কাপড় এখন, আর এই পাশে লাস্টে বাঁধবে। এইসব কাপড় পেপার সব নিয়ে চলে আসছে, একদম পুরো বেঁধে দিবে। আর চেয়ারও এক্ষুনি দিয়ে গেছে। আর আমি মটর সিদ্ধ বসাইছি, ঘুগনি হবে, মুড়ি খাবে, জল খাবারে মুড়ি খাবে ঘুগনি দিয়া। আর মা আদা এ আদা আর নিরাম ঘুগনি হবে, আদা আর টমেটো টমেটো কুটিয়ে দিচ্ছে, আলু কুটে দিচ্ছে। আমি মটর উনান ধরে দিচ্ছি, মটর সিদ্ধ হচ্ছে। যে উনানেই ভাত রেঁধে নেবো। আর আমার ছেলে এখন ঘুমাচ্ছে। আর বাবা আর দাদা সকালে রুনতে গেছে, তো বাবা আর দাদার জন্য মুড়ি আর মটর আলু সিদ্ধ করে দিবা আছে সকালে। মটর আলু সিদ্ধ মুড়ি করে দিচ্ছি, দিদি নিয়ে যাবে, মা যেতে পারবে না, প্যান্ডেলের লোক আসছে এই জন্য। আর এই যে আমার ছেলে, আমি বলছিলাম ঘুমাইছে, এই উঠে পড়ছে। কি কথা বলবো? শুয়ে থাকো তুমি, খেলি করো, আমি রান্না করে নিই। ঘুগনি রান্না হয়ে গেছে আর মুড়ি বাড়ছি, লোক মুড়ি খাবে। আর এখনো প্যান্ডেলের কাজ চলছে, তো হাত পা ধুয়ে এসে মুড়ি খাবে। আর আমি মুড়ি এদিকে বেড়ে ফেলছি, আর একটা থালায় বাড়তে বাকি আছে। আর ছেলেকে এখানে শু করে দিচ্ছি, যেখানে যাই ফোঁদে ফোঁদে লিয়ে শু করাইতে হবে, নয়তো কাজ হবে না। দেখি পা হাত ধুইছে নাকি। আর মা ভাত ভাত বসাইছে, ভাত হচ্ছে, জ্বালা উনানে একবারে রেঁধে নেবো। প্যান্ডেলে পুরো কাপড় পরানো হয়েছে, আরো কিছু বাকি আছে। হ্যাঁ পাতা ছিল তো, পেপারে। আচ্ছা, প্যান্ডেলের লোককে মুড়ি খেতে দিয়ে তারপরে আমি আর মা খেলছি। খেয়ে দিয়ে এই বাসনগুলো এখনো পড়ে আছে, ধোয়া হয়নি। আর সাড়ে এগারোটা কোথা দিয়ে সাড়ে এগারোটা বেশি হয়েছে। আর ছেলের জন্য গরম জল বসাইছি গামলে, স্নান করাবো। বৃহস্পতিবার আর রবিবার লেখা স্নান করাই, আজকে রবিবার হয়ে গেছে, এই রবিবার স্নান করাবো। আর এখনও তো প্যান্ডেলের কাজ চলছে। আমাদের এপাশে বড়মাদের বাইরে হয়েছে, এবার আমাদের ঘরের সামনে হচ্ছে। আর ঘরটা দেখো অন্ধকার হয়েছে, লাল লাল দেখাইছে। প্যান্ডেলের চারপাশে কাপড় ঘিরেছে, এই জন্য ঘরের ভিতরে লাল দেখাইছে। খেলা হচ্ছে এরকম।
হ্যাঁ পালিচু পালিচু
ও বাইরে তো হেভি লাগছে,
হেগলে হেভি লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
দেখো কথা দুলা পাবো। ওই ওই
সামনে এরকম ফুল দিচ্ছে, এই এটা ঘরের সামনে এখানটা গোটা এই রাস্তা লিয়া একদম প্যান্ডেল করে দিচ্ছে। কিরকম ছিল আর কিরকম হয়েছে। উপরটা কেমন লাগছে,
ও নাইস, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দাও।
উপরটা কেমন লাগছে, ভালো লাগছে? কি গো কি গো, এই তো এটি এঠি এঠি ওই তো মন্দিরে গেছে। জল গরম হয়ে গেছে, আর ছেলেকে স্নানটা করিয়ে দেই। আর তার বুজু দাদা আসছে, ছোট দাদা, ছোট দাদা আসছে, ও শুধু হুপ হুপ করবে আর আর মজা লাগে। ছেলেকে স্নানটা করিয়ে দেই পট করে। ছেলেকে স্নান টান করিয়ে দিয়ে তারপরে ভাত টাত খেয়ে নিচ্ছি। অনেক কাজ ছিল, কাজটা সেরে তারপরে বাবা আসছে জলা থেকে এসে, অনেক কাজ ছিল এখানে, যত পাথর কাড়ি ছিল যে সব পাথরগুলো যে এখানে রাখা ছিল সব সেই পাশে চালা হয়েছে। আর এই রুমটা পুরো ফাঁকা করা হয়েছে। এটি আবার এই বাঁশ দিয়ে প্যান্ডেল কাপড় ঘেরবে, এখানটা ঠাকুর থাকবে। এই যে এই জায়গাটা, এই জায়গাটা ঠাকুর থাকবে, এখানটা পুরো পরিষ্কার করে দেওয়া হয়েছে। আর এখনো আমি এখনো স্নানই করিনি, আর আমার ছেলে তার জেঠুর কাছে আছে, তো এখনো স্নান করাই হয়নি। আর মা ভাত খাচ্ছে লাস্টে, সবাই ভাত খেলছে। আর বাবা তো ভাত খেয়ে ধান জ্বলাই গেছে। আর কটা বাজছে দেখা এখন।
এখন দুটা বাজতে যায়, দুটা মানে বেজেইছে বললেই চলে, আর দু তিন মিনিট বাকি। এখন আমার স্নান করাই হয়নি, তো স্নান টান করে আসি। স্নান টান করার পর এই ছেলেকে নিয়ে ঘুরছি, ঘুম দেওয়া উঠে গেছে। আর এই পাশে প্যান্ডেল করে দিচ্ছে, এই পাশ দিয়ে আর বাড়ানো যাবে না, পিছন পাশ দিয়ে বেরোতে হবে। আর আমি মুরগি ছাড়ছি, মা বাবা তো ঘরে নেই, ব্যান মারতে গেছে। আজ কালকে যে ব্যানটা মারছিল আজকে রুয়া হয়ে গেছে, আর কাল আজকে আবার ব্যান মারছে, কালকে রুয়া হবে। পুরা প্যান্ডেল হয়েছে, অন্ধকার পুরো একদম। প্যান্ডেল করেছে না, একদম অন্ধকার হয়েছে। আর এটা রাস্তা, দুপাশে ঘেরা হয়েছে, ওই জন্য ভিতরে অন্ধকার লাগছে। আমার ছেলে আর তার দিদি আসছে, পুরো অন্ধকার দেখা যাচ্ছে না, মানে মানুষ আছে কিন্তু মুখ বোঝা যাচ্ছে না কে। আলো থাকলে তখন এটা পুরো বোঝা যাবে। আর আমার এইখানটাই খুব সুন্দর লাগছে, হ্যাঁ না?
হুম।
এখানে গোলাপ ফুলের মতো, সাদার পরে লাল,
সেও হ্যাঁ বলে রে।
হ্যাঁ
হ্যাঁ।
কত সুন্দর হয়েছে। সন্ধ্যা দিয়ে এই চা বসিয়ে দিচ্ছি, কড়াই করে আজকে চা বসাইছি। চা না খেলে মাথা ঠিক থাকবে না। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
ঘুগনি আছে তো,
দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।
সেটা দেখা।